Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি মা বোন মিলে চলে এলাম রামঠাকুর আশ্রমে। এখানে কীর্তন শুরু হয়েছে, চার দিন ব্যাপী থাকবে। আজকে আমরা এসেছি দ্বিতীয় দিনে, আর আজকে হচ্ছে রাম ঠাকুরের জন্মদিন। তো সেই উপলক্ষে আজকে কিন্তু মন্দিরে কেক কাটাও হবে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ও শিট, এখানে আগুন লেগে গেল বাজি থেকে। যাক, ওরা এখানে যে জায়গাটা আগুন লেগেছিল ওই ফুলটা সরিয়ে নিয়েছে আর জল দিয়ে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন, এই কেকটা আনা হলো ঠাকুরের জন্মদিন উপলক্ষে। আর এখানে দেখুন কত বড় একটা ধূপকাঠি জ্বালানো হয়েছে। যদিও এখন অনেকটা লোকের ভিড় আছে, তাই সামনে দেখাতে পারছি না, পরে পারলে আপনার কাছ থেকে দেখিয়ে দেবো। তো চলুন মেলাটা গিয়ে একবার ঘুরে আসি। এখানে ভীষণ সুন্দর সুন্দর কানের নিয়েও বসেছে, যে পার পিস পঞ্চাশ টাকা। বেশ সুন্দর সুন্দর ইউনিক কালেকশন ছিল এখানে। এখন আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম সত্যনারায়ণ নেওয়ার জন্য। এই যে সিন্নি প্রসাদ, আর তার সাথে কেকও আছে যেটা কাটা হয়েছিল, প্রসাদ হিসেবে দিয়েছে। তখন তো লোকের কারণে সামনে দেখাতে পারিনি। তো এই যে, আর এই যে বড় ধূপকাঠিটা। তো বেশ অনেকটা রাত হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়িতে। ফেরার সময় মোমোটা দেখে না লোভটা সামলাতে পারিনি, তো এক প্লেট মোমো হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লাম আমি আর বোন। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ইউনিক রেসিপি, সেটা হচ্ছে বাঁধাকপির ভাপার রেসিপি। তো তার জন্য এখানে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছে বাঁধাকপি, টমেটো, আদা কুচি, আর দিয়ে দিল একটা কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে রাখবে, এবার ভালোভাবে যা যা দিয়ে একটু সেদ্ধ করে নেবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিল। এবার দেখে নিচ্ছে যে ভালোভাবে সেদ্ধ হলো কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোগুলো একে একে তুলে নিচ্ছে, আর বাঁধাকপিগুলো আলাদাভাবে তুলে নিল।
এবার টমেটো থেকে এই চোকলাগুলো ছড়িয়ে নেবে। আর একটা মিক্সিং জারে এগুলো সব কিছু নিয়ে নিয়েছে একসাথে, সাথে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে সামান্য জল। এবার আলাদা একটা মিক্সিং জারের মধ্যে বাঁধাকপিটাকে ব্লেন্ড করে নিয়েছে ভালোভাবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছে নুন, হলুদ, চালের গুঁড়ো, পাউডার মিল্ক, ভালোভাবে বিট করে নেবে। ভালো মতো বিট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিল এক চামচ রিফাইন্ড অয়েল। এবার একটা থালের মধ্যে এবার রিফাইন্ড অয়েল স্প্রেড করে বাঁধাকপির মিক্সচারটাকে এর মধ্যে দিয়ে ভালোভাবে এটা চামচের সাহায্যে স্প্রেড করে নিচ্ছে। এবার এর মধ্যে এটা বসিয়ে দিল। এটা কিন্তু পুরোটা ভাপেই হবে। এবার একটা ঢাকনাও দিয়ে দিয়েছে। এবার দেখে নিচ্ছে যে ভালোভাবে হলো কি না। ভালোভাবে হয়ে গেছে। তো এবার একটা ছুরির সাহায্যে এটাকে এভাবে স্কোয়ার শেপ করে কেটে নেবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিল তেল। এবার এই বাঁধাকপির যে ভাপাগুলো ছিল সেগুলো একে দিয়ে ফ্রাই করে নিয়েছে। সবগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিল তেল। এবার এর মধ্যে দিয়েছে মোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দিল টমেটো পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিয়েছে নুন আর হলুদ। এবার ভালোভাবে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিল কাসুরি মেথি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছে আগে থেকে ভেজে রাখা আলু। মশলার সাথে ভালোভাবে আলুটাকে মিক্সড করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। জলটা ভালো মতো ফুটে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছে ফ্রাই করে রাখা বাঁধাকপিগুলো। এবারে তরকারিটা নামানোর পর উপর থেকে ছড়িয়ে দেবে ধনেপাতা। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে হচ্ছে রামঠাকুর আশ্রমের কীর্তনের শেষ দিন, আর আজকে দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের ভিড় আছে। তো এবার আমরা দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদ নেওয়ার লাইনে অনেকটা ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন। তো প্রসাদ নিয়ে নিলাম। আজকে প্রসাদ দিয়েছে খিচুড়ি, পাঁপড়, চাটনি। তো প্রসাদ নেওয়ার পর এবার আমরা একটু মেলাটা ঘুরতে চলে আসলাম। এখান থেকে একটা পুতুল নিল বোন। এ দোকানটাতে এসে মা এখানে পাঁপড় দেখছে, এই যে পাঁপড়গুলো নিল মা। আর আমি কয়েকটা আচার টেস্ট করছিলাম, তো ওরা স্যাম্পল দিয়েছিল, বাট আমার অতটা ভালো লাগেনি। দেখো একটা গ্যাস বোন ছুটে গেছে। তো চলো এখন চলে যাচ্ছে বাড়ি। আজকে ভিডিওটাকে তাহলে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Till then, tata.